আজকে ভোর 2টার দিকে ঘুম থেকে উঠে একটা জায়গায় যেতে হলো। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব মিলে থাকছে আজকের এই ভিডিওটা। তো দেখো সকালবেলা সকালবেলা বলছি, ভোরবেলা ঘুম থেকে উঠে সবাই মিলে রেডি হচ্ছে, মা, বোন, আমি, বাবা আর আমার ছেলে। তো সবাই মিলে যাব আমরা পুজোর শপিং করতে এই ভোর 2টার দিকে। ভাবতে পারছো ভোরবেলা কে যায় ভাই বাজার করতে? তো আমরা যাচ্ছি কোথায় বলো তো? আমরা যাচ্ছি ভোরবেলা একটা মানে বাজার বসে, যেখানে হচ্ছে পাইকারি রেটে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, সেই জায়গাটায় যাচ্ছি। আর কোনো দিন যাইনি, তো আজকে যাব। তো দেখবো ওখানে কেমন কি জামা কাপড় পাওয়া যায়, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে অবশ্যই থাকবে। তো আমাদের এখানে বলতে অনেকটাই দূরে, বালুঘাটের লাইনে একটা জায়গা আছে।
দেখো ছেলেকেও রেডি
করিয়ে দিচ্ছি। আর ওইখানে গিয়ে আমাদের সঙ্গে যা হলো সেটা মানে আর বলে বোঝানোর মতো না। তো তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন কি, আর ওখানে গিয়ে কি পাইকারি রেটে সত্যি আমরা অনেক জামা কাপড় কেনাকাটা করতে পেরেছি কিনা সেটাও থাকবে এই ভিডিওতে। তো এই দেখো ঠাকুরের নাম করে বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছ ভোরবেলা চারিদিকে অন্ধকার, রাস্তায় একদম লোকজন কিছুই নেই। তারপরে দেখো চলে এলাম সেই বাজারের সামনে, অনেকটাই মানে আস্তে আস্তে দেরি হয়ে গেছে। তো এদিকে দেখো পাইকারি দোকানগুলো কিন্তু ওই ভোরবেলায় বসে, আর এখানে কিন্তু পাইকারি রেটে অনেক সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায়। যেমন ধরো যেই জামা কাপড় 1000-1500, সেখানে 500 টাকা 600 টাকা এগুলোর মধ্যে জামা কাপড়গুলো পাওয়া যায়। তো দেখো আমরা এসে প্রথমে দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, আর প্রচুর কিন্তু ভিড় ছিল, কারণ দুর্গাপূজার টাইম বুঝতেই পারছো, প্রচুর ভিড় ছিল। আর এসেই দেখো আমি এই শাড়িগুলো দেখছিলাম, এই ফ্রেন্ডের শাড়িগুলো, এগুলো কিন্তু এখন খুব চলছে। তো শাড়িগুলো দেখে আমার খুব পছন্দ, তো আমি একটা দেখা যাক নিতে পারি। তো সমস্ত এখানে কি বলতো প্রত্যেকটা দোকানে আবার কিন্তু এই রকম মানে ছোটা শাড়ি, মানে একটা করে শাড়ি বেচছে না, বেচলে একবারে এক বান্ডেল করে একজনকে নিতে হবে। তো সব দোকানে তো কিনতে পারিনি, তো কিছু কিছু দোকানে গেছি জিজ্ঞাসা করে করে, যেই দোকানে দিয়েছে একটা করে মানে বেচছে সেই দোকানে গেছি। মানে প্রত্যেকটা দোকানে ওখানে যেহেতু পাইকারি, তো যারা বড় বড় জামা কাপড়ের দোকান আছে তারা এখানে এসে বাজার করে নিয়ে যায় এই দোকানের জন্য। তো সবাই আবার একটা করে বেচতে চায় না, তো ওই দোকানের মধ্যেই আবার কিছু কিছু দোকান আছে যারা একটা দুটো করে জামা কাপড় বেচে। তো ওই করতে করতেই মানে আমাদের সকাল হয়ে গেছে। তো এত এত দোকান আছে কিন্তু তারা পাইকারি ছাড়া মানে এক বান্ডিল না ছাড়া ওরা জামা কাপড় বেচবে না। যেমন ব্লাউজের দোকানে গেলেও ওরা একটা ফেটে নিতে হবে ব্লাউজ, না হলে দেবে না। তো এরকম অনেকগুলো দোকান খুঁজে খুঁজে যাই হোক মোটামুটি একটা দোকান পেয়েছিলাম। ওই দোকানে গিয়েই কোনো রকমে দুটা তিনটা মনে হয় কিছু একটা নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করব। তো তারপরে দেখো আস্তে আস্তে এই দেখো সকাল হয়ে গেছে। সকালের পরিবেশটা কিন্তু খুব সুন্দর। সবাইকে আরও একবার গুড মর্নিং।
কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার এই সকালে ঠান্ডা বাতাস নিতে নিতে আবার বাড়ি যাচ্ছি। তো আবার হয়তো একদিন এখানে আসবো। তো আমরা তো জানতাম না, তাই হুটহাট করে চলে এসেছি। তো তার জন্য বেশি একটা জিনিস নিতে পারিনি, সেটা তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করব। তো ছেলে তো রাস্তার ধারে মানে বায়না করছিল যে জিনিস খাবে, কিন্তু অত সকালে তো দোকান টোকান কিছুই খুলেছিল না। তো তার জন্যে বাড়িতে দেখো একটু পরোটা ভেজে দিচ্ছি। ও আবার পরোটা খেতে ভীষণ ভালোবাসে। তো বোন আমি মিলে এদিকে পরোটাগুলো ভাজছি, পরোটা আর সঙ্গে একটু ডাল করব। তো ছেলে হচ্ছে এই পরোটা খাওয়ার জন্য খুবই বায়না করছিল, তাই ভাবলাম যে তাহলে বাড়িতেই আজকে করি। তো সকালে আজকে আমাদের জল খাবার হচ্ছে পরোটা আর সঙ্গে ডাল রান্না হবে, দুপুরে ভাত। তো এদিকে দেখো পরোটা তারপরে নিয়ে সবাই মিলে আমরা এখানে খেতে বসে পড়েছি। এই দেখো খেয়ে নেব। তো তারপরে বন্ধুরা ছেলেকে খাইয়ে টাইয়ে তাড়াহুড়া করে ওকে আবার স্কুলের জন্য রেডি করে দিলাম। তো দেরিও হয়ে গেছে স্কুলের এদিকে। তো এদিকে ওকে টিফিন টিফিন করে দিচ্ছি, ওদিকে টিফিনটা হচ্ছে, আর এদিকে আমি ওকে ড্রেসটা পরাতে চলে আসলাম। আর ওই বাজারে গিয়ে আমরা পুজোর জন্য কোনো কিছু কিনতে পেরেছি কি পারিনি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, ঠিক আছে? তো এইবার গিয়ে না একদম ভীষণভাবে ঠকে গেছি। তো হয়তো আবার একদিন যেতে হবে, কিন্তু ওখানে না মানে কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর ছিল। মানে এই দোকানে যে জামা কাপড়গুলো বেচে সেই জামা কাপড়গুলোই ওখান থেকে সবাই নিয়ে যাচ্ছিলো। মানে পাইকারির ওই হাটটাতে সব বসে, আর যত ওই দোকানের জামা কাপড় সব ওখান থেকেই কেনাকাটা করে। তো যাই হোক, এদিকে দেখো আমরা হচ্ছে সুজি রান্না করেছি। আমার ছেলে হচ্ছে বলছে মা সুজি খাবো আজকে টিফিনে, ওর নাকি ম্যাগি ভালো লাগছে না। তো এই দেখো আমি একটু বেশি দিচ্ছি, বলছে মা নামা নামা, এত আমি খেতে পারবো না। তো তারপরে ওর মাসি ওকে এদিকে ভাত খাইয়ে দিচ্ছিল। আর আমার সোনা বাবা কিন্তু একবারে কমপ্লিট হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য।
সুজি খেতে ভীষণ পছন্দ করে। তো সকালবেলা আজকে বলছে মা টিফিনে সুজি করে দাও, প্রত্যেকদিন ম্যাগি দেওয়া হয়। তো ওই যে দেখো সুজি খাচ্ছে, আর আমি এদিকে বিছানা টিছানা গোছাচ্ছি। তো ভালো লাগছে শোনা, খুব স্বাদ। বিছনায় নাই না, বিছনায় নাই না, এমনি খাও। তো এই দেখো সুজি খাচ্ছে, আর স্কুল যাওয়ার জন্য রেডি। তো আমি এদিকে বিছানা টিছানা গুছিয়ে নেবো, টোটো আসবে 10টার দিকে, এখনও 10টা বাজেনি। তো চলো সব কিছু কমপ্লিট করে নিই, তারপরে কথা হচ্ছে।
ছেলেকে স্কুল পাঠিয়ে বাড়ির সমস্ত কাজ করে তারপরে ভাবলাম যে আর ভিডিওটা মানে বড় করব না। তো যে শাড়ি টাড়িগুলো এনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ভাবলাম যে এখনই শেয়ার করে নিই, পরে আবার ভুলে যাব। তো তার জন্য দেখো আমি এখন ওই শাড়ি টাড়িগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে আসলাম। আর কি বলো তো বন্ধুরা, ওটা হচ্ছে পাইকারি যেহেতু জামা কাপড়ের দোকান, তো আমরা হচ্ছে অনেক আশা করেই গেছিলাম জামা কাপড় কিনবো জন্য। তো ওখানে গিয়ে মানে বুঝতে পারলাম যে ওখানে মানে এই বান্ডিল ছাড়া ওরা একটা দুটো করে বেচে না। তো ওখানে হাট বসে 12টা 1টার দিকে, সেই হাটে হচ্ছে তখন ওই রকম মানে একটা দুটো করে জামা কাপড় বেচে, মানে ছোটো ছোটো জামা কাপড় বেচে, কিন্তু ও হাট ছাড়া ওই জামা কাপড়গুলো ওরকম বেচে না, আর নিলে বান্ডিল নিতে হবে। তো তার জন্য বেশি কিছু নিতে পারিনি আমরা, শুধু ওর মধ্যে একটা দোকানে পেয়েছি, যেই দোকানে শুধু হচ্ছে যারা একটা দুটো করে নেবে তাদেরকে দিচ্ছিলো। তো তার জন্য ওখান থেকে এই কয়েকটা শাড়ি নিয়ে এসেছি, সেগুলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে দেখো এই একটা শাড়ি, এটা হচ্ছে আমার বোনের জন্য নিয়েছি, তো আমার বোনকে নিয়ে দিয়েছি। এই শাড়িগুলো মাত্র 200 টাকা করে বেচছিল। তো এগুলো কিন্তু দোকানে নিতে গেলে অনেকটাই দাম চাই, তো ওই জায়গায় 200 টাকা করে মানে দিচ্ছিলো। তো দেখো এই শাড়িটা বেশ ভালোই আছে, জানি না সে ক্যামেরাতে কেমন লাগছে, কিন্তু এমনি খুব সুন্দর শাড়িটা, আর গোটাটাই ওরকম কাজ করা আছে। তারপরে দেখো মাকে নিয়ে দিয়েছি এই শাড়িটা। তো মা হচ্ছে এরকম সাদা একটা মানে সাদা লাল শাড়ি নেওয়ার খুব ইচ্ছা, কারণ পুজো টুজোতে পরতে পারবে, তো তার জন্য একটা নিয়ে দিয়েছি। আর আমি একটা এই শাড়িটা নিয়েছি। আর সব শাড়িগুলো কিন্তু খুব সফট। আর আমার ছেলেদের এখনও বাজার করা হয়নি, সেগুলো আস্তে আস্তে বাজার করব। আর দেখো একদম সেই ভাইরাল একটা শাড়ি, মানে ফেন্ডি শাড়ি এখন তো খুব চলছে, জিমিচুর এই শাড়িগুলো। তো এই শাড়িগুলো আমি একটা নিয়েছি। প্রথমেই তো গিয়ে তোমরা দেখেছিলে এই শাড়িটা আমি দেখছিলাম, তো এই শাড়িটা নিয়েছি, এত সফট মানে কি বলবো, এই শাড়িটা একদম আমি প্রেমে পড়ে গেছি, এত ভালো লাগছিলো, মনে হচ্ছিলো এই শাড়িগুলো আমি আরও 4-5টা নিয়ে নিই, খুব সুন্দর। আর এই শাড়িটার দাম শুধু 500 টাকা নিয়েছে। আমি দোকানে এই দাম জিজ্ঞেস করেছিলাম, এই শাড়িটা 1500 টাকা বলেছিল, তো এই শাড়িটা আমার কাছে 500 টাকা নিয়েছে। তো ওই বাজারে তো খুব সুন্দর। আমি দেখো এই তিনটাই কিন্তু এই চারটা শাড়ি নিয়েছি ওই হাটে থেকে। তো ছেলেদের এখনও বাজার টাজার হয়নি, সবার বাজার আস্তে আস্তে হবে। দেখা যাক পুজোর বাজার আমাদের কবে কমপ্লিট হয়। তো তেমন কিছু কিনবো না, ওই মোটামুটি আমাদের একটু টুকটাক বাজার হবে।